এ হলো পার্ক স্ট্রিট মোড়, এইখান থেকেই যেতে হবে। রথযাত্রা উৎসব সাতাশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত। পার্ক স্ট্রিটের দু নম্বর গেট দিয়ে বেরিয়ে আজ আপনাদের নিয়ে যাব ইস্কনের চুয়ান্নতম রথযাত্রা মেলায়। এই রাস্তা ধরে যেতে হবে। দু নম্বর গেট দিয়ে বাঁদিক হয়ে সোজা চলে যেতে হবে। এইভাবে সোজা যেতে হবে। এইভাবে আপনাদের নিয়ে যাচ্ছি। যেতে যেতে নেহরুর একটা মূর্তি পড়বে, এই মূর্তির পাশ দিয়ে বেরিয়ে যাবেন সোজা।
পার্ক স্ট্রিট মোড়, এইখান থেকে এলে ময়দানের থেকে পার্ক স্ট্রিট মোড়ে নেবে। ওপারে যদি নামেন ওদিক দিয়ে টালিগঞ্জ থেকে আসছে, এদিক দিয়ে হচ্ছে ধর্মতলা দিয়ে আসছে, এদিক দিয়ে হাওড়া দিয়ে আসছে। এইভাবে নেবে চলে আসবেন, এইখান থেকে চলে যাবেন ইস্কনের রথের মেলায়। চলুন নিয়ে যাই। যেতে যেতে লাইটিং করেছে, চারটের সময় আসবেন এই ইস্কনের মন্দিরেতে। যদি হাওড়া থেকে আসেন এইখানে নেমে যাবেন। আর এই হলো ইস্কনের প্রবেশ পথ, দেখুন এই হলো মূল প্রবেশ পথ। এইখান থেকে আপনারা ঢুকে যাবেন। এই হচ্ছে সহজ উপায়। হাওড়া থেকেও আসতে পারেন, এসপ্ল্যানেড থেকেও আসতে পারেন, টালিগঞ্জ থেকেও আসতে পারেন, মেট্রো করে এই দিক দিয়ে ঢুকে যাবেন। চলুন এই মূল প্রবেশ পথ দিয়ে প্রবেশ করাই আপনাকে। আজ আপনাদের ইস্কনে রথযাত্রা দু হাজার পঁচিশ। এইটা হচ্ছে মহাপ্রসাদ, প্রসাদ দাম, মহাপ্রসাদ কলকাতা রথযাত্রা দু হাজার পঁচিশ। খিচুড়ি একশো টাকা, তারপরে হালুয়া হচ্ছে পঞ্চাশ টাকা, আর হচ্ছে খাজা হচ্ছে চার পিস পঞ্চাশ টাকা। এখানে সেল হচ্ছে দেখুন, এইভাবে খিচুড়ি সব প্যাকেট করে নিয়ে যাচ্ছে। এখানে হচ্ছে গোবিন্দাস, গোবিন্দাসে হচ্ছে স্প্রিং রোল, সামোসা, ভেজ পরোটা, এই দামগুলো আপনাদের তুলে ধরলাম। এটা হচ্ছে মেটালিস গিফট আছে এখানে দেখুন, মেটালিস গিফট এখানে
এটার দাম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এটা কি মেটাল আছে?
এটা এটা সিটি গোল্ড।
হ্যাঁ, সিটি গোল্ড।
সিটি গোল্ড, হ্যাঁ, এটা রাধা গোবিন্দ।
রাধা গোবিন্দ। এটা হচ্ছে ম্যাচলিস গিফট।
ওখানে ধূপ, তারপরে ফ্রেম, ফটো ফ্রেম সব বাঁধানো কৃষ্ণের। আচ্ছা, এই এইটার দাম কত দাদা?
এইটি রুপিস, আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা। এটা হচ্ছে আশি টাকা। গিফট আইটেম এখানে পেয়ে যাবেন। এখানে এক এক রকম সব আছে, বিক্রি হচ্ছে, বিক্রয় কেন্দ্র। একশো টাকা। কত গ্রাম আছে এটা?
আপনার আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম, একশো টাকা। না, কি কি পাওয়া যাচ্ছে এই এর ভেতরে?
সব মায়াপুর ইস্কনেরই প্রোডাক্ট। স্টলের মধ্যে সমস্ত রকম আইটেম আছে, ভগবানের মূর্তি থেকে শুরু করে গলার মালা, তারপরে জামা গেঞ্জি আছে ভগবানের, টি শার্ট, এগুলো সব মায়াপুরের প্রোডাক্ট আছে। ঘি আছে, যেমন সস আছে, কেচাপ আছে।
সব মায়াপুরেরই প্রোডাক্ট, দেখে নিন। সিকিউরিটি, গো বিশেষ গো পূজা, গো গো সেবা। এখানে এসে আপনারা গো সেবাও করতে পারেন। কত সুন্দর করে অনেক রথের মেলা দেখবেন, কিন্তু ইস্কনের রথের মেলার এক তাৎপর্যপূর্ণ আলাদা। এই এই মেলাতে এসে আপনি গো সেবাও করতে পারবেন, সব রকম পেয়ে যাবেন এই মেলায়। আপনারা এই গো সেবার জন্য কিনে নিতে পারেন এখানে এসে। পূজা করনে কে লিয়ে কিতনা পড়েগা?
Three hundred.
Three hundred.
हाँ, उसमें गाय को आप खिला भी सकते हो, महाप्रसाद का लड्डू भी मिलेगा।
लड्डू भी मिलेगा, देख लीजिए, महाप्रसाद भी मिलेगा। এখানে দমকলও রাখা হয়েছে অগ্নি নিবারণের জন্য, সেটাও আপনাদের তুলে। ফোর রথযাত্রা ইস্কনের এনেছি, চলুন ঘুরে ঘুরে দেখাই। এটা হলো ইস্কন ইউথ ফোরাম, দেখে নিন। অনেক রকমের ইস্কনের বই পাওয়া যায়। ভক্তি বিকাশা, ভক্তি বিকাশা হবে। দেখুন কত সুন্দরভাবে মন্দির গড়ে উঠেছে পুরো শ্রীধামের আদলে এই কলকাতা ময়দানে। এখানে লাইটিংও আছে। আর এখানে দেখুন ভক্তি শাস্ত্রী অফলাইন, ভক্তি শাস্ত্রী অফলাইন। টয়লেটেরও ফেসিলিটি করেছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এখানে জুতো রাখার ব্যবস্থা আছে, দেখুন। জমা দিয়ে চব্বিশ নম্বর টোকেন পেলাম। এখানে হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে। শ্রীধামের আদলে, পুরীর আদলে এই মন্দির তৈরি করা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে ইস্কন করেছে। তার চুয়ান্নতম কলকাতা ময়দানে রথযাত্রায় চলুন নিয়ে যাই।
ময়দানে যে রথের মেলা, যে মন্দিরটি তৈরি করা হয়েছে, মন্দিরটি একটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এবং স্থাপত্য শৈলী দর্শকদের মুগ্ধ করবে এই মন্দিরটি।
আর মুখেই এই হলো সিংহ দুয়ার, হলো সিংহ দুয়ার দিয়ে এইভাবে ঢুকতে হবে। আর কত সুন্দর হলো গরুর দেবতা, কত সুন্দর সব কিছু ফুটিয়ে তুলেছে দেখুন, কত সুন্দর ফুটিয়ে তুলেছে দেখুন। থেকে আপনারা প্রসাদ নিয়ে দিতে পারেন। ওয়ান আর ফাইভ হান্ড্রেড ওয়ান, এই হলো প্রসাদের ডালি দেখুন, এখান থেকে আপনারা প্রসাদের ডালি নিয়ে দিতে পারেন। কত সুন্দর সাজিয়ে তুলেছে দেখুন, ওয়ালে দেখুন জগন্নাথ দেব সব গড়ে তুলেছে। একদিক দিয়ে ঢুকবেন, একদিক দিয়ে বেরোবে। কত সুন্দর দেখুন এই মেলায় জগন্নাথ দেবকে গড়ে তুলেছে, প্রত্যেকটা জায়গায় ঝাড়বাতি লাগিয়েছে, কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এখানে প্রভুপাদ শীল বিরাজ করছে।
কলকাতা ইস্কনে রথের মেলা চুয়ান্নতম বর্ষে পড়েছে। দেখুন এখানে ঝাড়বাতি কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর এখানে ওয়ালে যে মন্দির বানিয়েছে কত সুন্দরভাবে জগন্নাথ, বলরাম, সুভদ্রার ছবি ফুটিয়ে তুলেছে। আর সব ভক্তরা ছবি তুলতে ব্যস্ত। আর এই হলো জগন্নাথ দেব, বলরাম আর হচ্ছে সুভদ্রা রানী বিরাজ করছে। ইস্কন কর্তৃক আয়োজিত একটি গুরুত্বপূর্ণ উৎসব রথযাত্রা উপলক্ষে এই মেলা বসে, যেখানে ভক্তরা ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথযাত্রায় অংশ নেয়। এই মেলার কলকাতা সহ পশ্চিমবঙ্গে সারা বিশ্বে জনপ্রিয়। মূলত আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই উৎসব অনুষ্ঠিত হয়। কলকাতার রথের মেলা শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠানও নয়, এটি একটি মিলন উৎসব, একটি সংস্কৃত ক্ষেত্র বটে। জগন্নাথ দেব, বলভদ্র, আর হচ্ছে আমাদের সুভদ্রা রানীকে এখানে তুলে ধরা হয়েছে। আর দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে এই মন্দির এখানে উল্টো রথের জন্য মন্দির তৈরি করে জগন্নাথ দেব, বলরাম ভদ্র আর হচ্ছে সুভদ্রা রানী। আর ভক্ত সমাগম হয়েছে দূর দূরান্ত থেকে এসে। আর ওয়ালে যে বানিয়েছে তো কত সুন্দর লাইটিংয়ের কাজও তুলে ধরা হয়েছে। ইস্কনের রথের মেলার ইতিহাস। ইস্কন রথযাত্রা আয়োজিত রথযাত্রা কলকাতা শহরের একটি বিশেষ স্থান অধিকার করে আছে। এখানে রথযাত্রা একটি বিশাল উৎসব যা প্রতি বছর আষাঢ় মাসে অনুষ্ঠিত হয়। মূল আকর্ষণ রথের দিন ভক্তরা ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ রথে করে বিভিন্ন পথ পরীক্ষা কমে। এই সময় ভক্তরা রথে রশি টেনে এবং তাদের ভক্তি প্রকাশ করেন। রথযাত্রার সঙ্গে একটি বিশাল মেলার আয়োজন করা হয়। এই মেলায় বিভিন্ন ধরনের দোকান, খাবার স্টল ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ঐতিহ্য এই মেলার মাধ্যমে মানুষের ধর্মীয় ভাবাবেগের পাশাপাশি ঐতিহ্য।
একশো এটা ফ্রি আছে ভগবত গীতার সাথে আজকে।
হ্যাঁ,
তিনশো টাকায়, হ্যাঁ, তিনশো টাকায় এটা ফ্রি।
ফ্রি, একটা ফ্রি, মানে এটা তিনশো টাকা দাম আর একটা ফ্রি।
এটা তিনশো, এটার সঙ্গে ফ্রি আছে। এটার মধ্যে তিন চারটে বই আছে।
এখানে কীর্তন হচ্ছে মেলায়, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম কত সুন্দরভাবে কীর্তন হচ্ছে। ঐতিহ্য সংস্কৃতি কলকাতা রথের মেলা কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি সাংস্কৃতিক ও ঐতিহ্য বটে। এই মেলা শহরের মানুষের মধ্যে ঐক্য সম্প্রীতি বজায় রাখতে সাহায্য করে।
তো ওখান থেকে টোকেন কালেকশান করে এনে
এই কিড জন, এই ঘুরিয়ে যান, এই এই কিড জন আছে
এই যে কিড জোন আছে, কিড জোন থেকে টোকেন নিয়ে ফ্রিতে করতে পারেন, বাচ্চা আনলে টাইমও পাস করিয়ে দিতে পারেন, একটা কালেকশান করে নেবেন, নিয়ে এই কিড জোনের খেলা বাচ্চাদের করাতে পারে।
বিক্রি হয়। আমরা just oh you are doing blog, okay.
ওইগুলো অনলাইনে বিক্রি হয়। হ্যাঁ
আমরা এদের ইচ্ছা হচ্ছে ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টার।
হ্যাঁ,
আমাদের এখানে ম্যানুস্ক্রিপ্ট শাস্ত্র কালেকশন এবং সেগুলো প্রিজার্ভ ডিজিটাইজেশন করা হয়। আমাদের লাইব্রেরি হচ্ছে Motilal Nehru Road, opposite of Shishu Mangal Hospital.
Shishumangal হসপিটালের কাছে।
You can visit our library, visit our exhibition.
আচ্ছা, ভিজিটর এক্সিবিশন এইগুলো। তা আপনার নামটা দাদা?
আমি রসিক রমন দাস।
রসিক রমন দাস।
হ্যাঁ।
বলার জন্য ধন্যবাদ। উইন এ কুইজ, এখানে মায়াপুরের কীর্তন বুক স্টল এটা।
মায়াপুর ট্যুর করতে গেলে এইখানে যোগাযোগ করতে পারেন এই মেলায় এসে। এটা হচ্ছে গিফট স্টাডি, হলো কলকাতা বস্তি আধ্যাত্মিক উন্নয়ন প্রকল্প, কোন ট্রিপল কেয়ার, এইটা দেখে নিন। অনেক রাইডিংস আছে, এগুলো ফ্রিতে, আপনারা এসে টোকেন কালেকশান করে নিয়ে করতে পারেন, সময় কাটাতে পারেন।
এখানে এলে আপনারা কীর্তন সংকীর্তন সব শুনতে পারেন, নৃত্য সব কিছু দেখতে পারেন এই স্টেজে, সেটাও আপনাদের তুলে ধরলাম। বর্তমানে প্রেক্ষাপট কলকাতা সহ সারা বিশ্বে ইস্কনের রথযাত্রা একটি জনপ্রিয় উৎসব এবং এটি উপলক্ষে বিভিন্ন স্থানে মেলার আয়োজন করা হয়। ঐতিহ্য সংস্কৃতির সঙ্গে পরিচিত হতে পারে।
এখানে অনেক
অনেকগুলো কাউন্টার করেছে, হাতে হাতে ভোগ নিবেদন করছে লাইন দিয়ে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন এখানে সব লাইন দিয়ে একে একে যাচ্ছে যারা মেলায় এসছে।
ব্যবস্থা আছে, হাতে হাতে ভোগ দিচ্ছে, এইটা আপনাদের
এই মেলায় এসে খুব আনন্দ পাবেন, মুগ্ধ হয়ে যাবেন, ভোগ পাবেন। দেখুন কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে শৃঙ্খলাবদ্ধভাবে আমিও ভোগ গ্রহণ করলাম, প্রসাদ গ্রহণ করলাম এবং তৃপ্তি ভরে প্রসাদ গ্রহণ করলাম।
এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে, আর এখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে, জলসেবা। এখানে মানে জল সেবাতে শরবতও আছে, প্লেন জলও আছে।
এবারে রথের অন্যতম আকর্ষণ হলো ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা রথের চাকা, যা সুখোই যুদ্ধ বিমানের টায়ার দিয়ে তৈরি।
সুভদ্রা রানী
Iskcon Kolkata Rath Yatra একটি বিশেষ উৎসব যা প্রতি বছর অনুষ্ঠিত হয় এবং এই বছরও তার ব্যতিক্রম নয়।
দর্শন করছে।
সারা বিশ্ব থেকে ভক্তদের আকর্ষণ করে। ইস্কন হচ্ছে রথযাত্রার ইতিহাস মূলত এর প্রতিষ্ঠাতা শ্রী ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের হাত ধরেই শুরু হয়েছিল উনিশশো ষাট সালে। এই দশকে তিনি যখন এই সংঘ প্রতিষ্ঠা করেন তখন থেকেই বিশ্বজুড়ে বিভিন্ন শহরে রথযাত্রার উৎসবের প্রচলন করেন। এরই মাধ্যমে ভক্তরা ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রার পুজো করেন এবং তাদের রথে করে নগর প্রদক্ষিণ করেন। ইস্কনের রথযাত্রা মূলত ধারণা আসে পুরীর জগন্নাথ মন্দির থেকে, তবে ইস্কন এই উৎসবকে বিশ্বব্যাপী জনপ্রিয় করে তুলেছে।
এ হলো ইস্কনের ফটো গ্যালারি স্টল, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। কত সুন্দরভাবে ফটো গ্যালারি, সেগুলো দেখুন। প্রভুপাদ বিশ্বাস করতেন এই উৎসবের সঙ্গে নিলে মানুষ ভক্তি লাভ করে ভগবানের সান্নিধ্যে যেতে পারবে।
যারা লাইফ মেম্বার তাদের জন্য প্রসাদের ব্যবস্থা, এটাও আপনাদের তুলে ধরলাম। এটা হলো নিত্য সেবা, International Society for Krishna Consciousness, নিত্য সেবা। এটা হলো অ্যানাউন্সমেন্ট, এখানে আপনি স্ক্রিনেও যে নৃত্য হচ্ছে সেটাও দেখতে পারেন। এটা হলো পুষ্পাঞ্জলি, এইখান থেকে আপনারা ডালা নিয়ে পুষ্পাঞ্জলি দিতে পারেন। এই নিয়ে যাচ্ছি পুষ্পাঞ্জলি। এরকম পাল্লা আছে, আপনি বসবেন, সেই পাল্লায় ওয়েট করে এই দান করতে পারেন। রাইস, সুগার, মুগ ডাল, তারপরে হচ্ছে কি আছে সানফ্লাওয়ার, ঘি, আর হচ্ছে আটা, আর হচ্ছে হানি মানে ঘি, মধু।
আটা, হানি, হানি, হানি।
এইগুলো দিয়ে আপনারা ও এই যে পাল্লা আছে, আপনি নিজে বসবেন আর বসে যা ওয়েট হবে এই সামগ্রীগুলো দিয়ে আপনি প্রভুকে, জগন্নাথ স্বামীকে দান করতে পারেন। এটা খুব সুন্দর। যাদের কোনো মনস্কামনা যদি থাকে তারা এসে এটা করতে পারেন।
ভক্তরা রথযাত্রায় অংশ নিয়ে ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার পুজো করে। ইস্কন বিভিন্ন দেশে রথযাত্রার উৎসব আয়োজন করে।
নমস্কার বন্ধু, আজ আপনাদের ইস্কনের যে ময়দানে চুয়ান্নতম মেলা হচ্ছে সেই মেলায় আনলাম এবং এখানকার গো গোসেবা থেকে শুরু করে তারপর আপনার যে এখানে পুরীর আদলে মন্দির করেছে সেটাও তুলে ধরলাম, তারপরে রথযাত্রা সেটাও দেখালাম, সব কিছু যে কি স্টল আছে সেগুলো দেখালাম। এইটা দেখার পর একটা লাইক এবং যত শেয়ার করবেন জানতে পারবে। এখনও যারা সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো অল বোতামটা টিপে দিলেই নোটিফিকেশানে পেয়ে যাবেন। জয় জগন্নাথ। আর ইস্কনের চুয়ান্নতম হচ্ছে রথযাত্রা চলছে, সেইটা তুলে ধরলাম। হলো প্রভুপাদের জন্মস্থান।
এই কাঁঠালিয়া।
বাড়ি ফিরতে ফিরতে প্রভুপাদের যে বার্থ প্লেসটা আছে বড় টালিগঞ্জের বড় রাজবাড়ির কাছে একটা ইস্কনের মন্দির গড়ে উঠেছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি, সেটাও এই টালিগঞ্জে প্রভুপাদজির বার্থ প্লেস। দেখুন এখানে তিনি চিঠি লিখেছিলেন, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। জয় প্রভুপাদ, জয় ইস্কন, জয় জগন্নাথ।